সম্প্রতি একজন আলেম রসুল্লাহ করিম সাল্লামকে সংবাদ বাহক বোঝাতে গিয়ে সাংবাদিকের সাথে তুলনা করেছেন বিষয়টি কতটুকু যুক্তি বলে মনে করেন প্রথম কথা হলো যে নবী করিম সাল্লি স্লামের শানে আল্লাহর এ জাতীয় কোর ইস্যুগুলোতে কথা বলতে আমাদের অনেক ভেবে চিন্তে কথা বলতে হবে অনেক দায়িত্বশীল তার পরিচয় দিতে হবে নবী করিম সাল্লাহ আলু সাল্লামকে সাংবাদিক এটা কোনোভাবে বলা যায় না তিনি সংবাদ ওহির বাহক ছিলেন ওহির বার্তা পৌঁছে দিয়েছেন আমাদের কাছে তিনি রাসুল রাসুল উন নবী আল উম্মি তাকে আল্লাহ তালা যে সমস্ত উপাধিতে ভূষিত করেছেন আমরা সেই উপাধিগুলো তাকে দিব এর বাইরে আমরা নিজেরা কোন উপাধি যদি দেই যে উপাধিটা তার সানকে ছোট করে তাহলে সেটা তার শানের খেলাফ তার শানের সাথে যায় না মানুষ হিসাবে এরকম টাং বা মানুষ হিসাবে এরকম বলার ভুল যদি আমাদের হয় সাথে সাথে আমাদের সেটা স্বীকার করে ইস্তিকফার করা দরকার আমাদের কেউই আমরা বলে উঠবে না আমাদের সবারই কম বেশি ভুল হয় ভুল হলে সেটা কারেকশন করা উচিত এবং ভুলের রেশিও কমে আনার জন্য আমাদের খুবই দায়িত্বশীলতা এবং খুবই সচেতনতার সাথে দাওয়া পেশ করা উচিত আল্লাহ আমাদেরকে দান প্রচলিত অর্থে যারা সাংবাদিক তাদের একটা ডেফিনেশন আছে এই শব্দ দ্বারা যদি ভূষিত করা হয় তাহলে নবী নবী সাল্লামকে এই ছাঁসে ফেলা হয় এবং একজন সাংবাদিকের মতো করে তাকে মানুষ কল্পনা করবে ভাববে যেটা তার সানের খেলাফ যেটা তার সানে যায় না তিনি যে আল্লাহর পক্ষ থেকে পাওয়া প্রাপ্ত সংবাদ বা আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত ওহি মানুষের কাছে পৌঁছে দিয়েছেন এটা প্রচলিত অর্থে সাংবাদিকের সংবাদ পরিবেশন করার সাথে তুলনা করার মতো নয় অতএব এটা শব্দ শব্দচয়নগত হয়তো ত্রুটি তো এই ত্রুটিগুলো আমাদের যেন না হয় বা কমে আসে সেই জন্য সতর্ক থাকা এবং পাশাপাশি ত্রুটি হলোর সাথে সাথে সেটা সংশোধন করা দরকার